নমস্কার, আমি সুরজিৎ। তো আবারও একবার এসে গেছি সেই জঁদরাতে। সেই ভাঙা ঘরটা কীরকম লেভেলে রয়েছে আর ভাঙা ঘরটা প্রায় কিন্তু প্রস্তুত হয়ে এসেছে, তো সেটা দেখানোর জন্যই। আর কতটা এখন উঠেছে আর কতটা কি পরিস্থিতি রয়েছে সেটাই আপনার দিকে পুরোপুরি দেখাবো। আর এখানে দেখছেন কিন্তু পুরোপুরি বাঁধটা একদম লেভেলের কিন্তু হয়ে গেছে, বাঁধ দিয়ে পুরোপুরি লেভেল করে দেওয়া হয়েছে। আর এই দিকটাতে সে যেটা টিন বাঁধ দেওয়া ছিল এই বাঁধ দিয়েই যাতায়াতটা হতো। আর এখন কিন্তু পুরোপুরি দেখছেন এই দিকটাতে এই দিক থেকে এই দিক পর্যন্ত পুরোপুরি কিন্তু সেই বাঁধটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে কিন্তু পুরোপুরি পিচের কাজগুলো চলছে ওই সাইডের দিকে, হয়তো বা এখানেও পিচ তৈরি হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই আপনাদের দিকে দেখাতে পারবো। আর এখন চলে এসেছি সেই যন্ত্রার বাড়িটা কতটা উঠেছে আর কদিন লাগতে পারে বা কীরকম সিচুয়েশনে রয়েছে, কারণ আপনাদের দিকে প্রায় পনেরো দিন আগে দেখিয়েছিলাম ভিডিওতে, বা তারও হয়তো বেশি হবে। তখন কিন্তু প্রায় চার থেকে পাঁচ ফুটের মতো উঠে গিয়েছিলো, আর এখন শুনেছি নাকি অনেকটাই উঠে গিয়েছে। তো ঘরটা কিন্তু পুরোপুরি সিধে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পুরোপুরি লেভেল বালিগুলো যে ছিল নিচে গর্ত অংশটা পুরোপুরি কিন্তু লেভেল করে দেওয়া হয়েছে। তো নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. তো এখন চলে এসেছি জঁদরাতে, আর জঁদরাতে চলছে সেই ঘর লিফটিংয়ের কাজ, অর্থাৎ শ্রীকৃষ্ণ হাউস লিফটিং কিন্তু এখানে ঘরটাকে কমপ্লিট করছে। আর এখানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন ঘরটা, ঘরটা কিন্তু পুরোপুরি একদম স্ট্রেট লেভেলে রয়েছে। আর কতটা হয়ে গেছে রেডি, তো সেটাই আপনাদের দিকে দেখাবো। তো চলুন ওখানে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো ফাইনালি কিন্তু আমরা এখন এসে গেছি জগদ্রা সেই ঘরের সামনে, অর্থাৎ সেই পঁয়ষট্টি লাখ টাকার যে ঘরটা পড়ে গিয়েছিলো সেই ঘরটা কিন্তু এখন পুরোপুরি দেখছেন। আবারও একবার এসে গেছি লাস্ট মুহূর্তে, কারণ এখন এটাকে পুরোপুরি এখন তোলা হয়ে গেছে। ঘরটা দেখতে পাচ্ছেন পুরোপুরি টোটাল কিন্তু এখানে সেই টাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কিন্তু ঘরটাকে তোলার কাজ চলছে। আর এখন কিন্তু সমস্ত মিস্ত্রিরা বিশ্রামে রয়েছে। এই ঘরটা তুলতে প্রায় অনেক টাকা খরচা হয়ে গেছে। আর ঘরটা কতটা লেভেলে উঠেছে আর নিচের পজিশনটা এখন দেখতে পাচ্ছি যেটা পুরোপুরি কিন্তু মাটি দিয়ে ভরানো হয়ে গেছে অনেকটা, প্রায় সাত আট ফুট বা দশ ফুটের মতো ভরানো হয়ে গেছে। এখনও কিন্তু দু ফুট উঠতে বাকি রয়েছে। আর এই দু ফুট কতদিনে তোলা হবে আর পুরো ঘরটা কতদিনে কমপ্লিট হবে সেটা আপনার দিকে ঘুরে দেখাচ্ছি। পুরোপুরি দেখছেন কিন্তু এখানে টোটাল বহু কিন্তু এরকম হাইড্রোলিক লাগানো রয়েছে। আর এই সমস্ত নাটগুলোকে তক্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু প্রায় বারো ফুটের মতো তোলা হয়ে গিয়েছে। আর এখনও তো দুদিকে আড়াই ফুট কিন্তু তুলতে বাকি রয়েছে। এখানে সিঁড়িটা দেখছেন কীরকম লেভেল রয়েছে। এর আগে আমি দেখিয়েছিলাম, তখন কিন্তু এই যে যে ট্যাপগুলো রয়েছে অর্থাৎ কলগুলো রয়েছে এই লেভেলে কিন্তু পুরোপুরি তোলা হবে। আর তখন এটা ছিল প্রায় তিন মানুষ উপরে, অর্থাৎ পুরোপুরি পনেরো ষোলো ফুটের মতো তোলা হবে। আর এখানে দেখছেন কিন্তু পুরোপুরি এখন সমস্ত মিস্ত্রিরা বিশ্রামে রয়েছে, সেই জন্য মিস্ত্রিদের সঙ্গে বয়ানটা নিতে পারবো না। আর এখানেতে দেখুন পুরো ইট গেঁথে, আর এই সাইডগুলো যেমন খালি ছিল সেই সমস্ত জায়গাগুলো কিন্তু পুরোপুরি ভরানো হয়ে গেছে। এর আগে আপনাদের দিকে আমি দেখেছিলাম, এখানে কিন্তু দেখুন আমরা যখন উঠেছিলাম তখন এই সিঁড়িটা দিয়ে কিন্তু এই ছাদেতে উঠেছিলাম, আর সিঁড়িটা প্রায় আমার মাথার উপরে রয়েছে। আমার হাইট হচ্ছে ছ ফুট পাঁচ ফুট সাত ইঞ্চির মতো। আর এখানে দেখছেন এতটা হাইট রয়েছে, অর্থাৎ সাত ফুটের মতো এখানে উঁচু হয়েছে। আর নিচে যে মাটিটা রয়েছে পুরোপুরি কিন্তু বালি দিয়ে ভর্তি করা হয়ে গেছে, কারণ কাজের সুবিধের জন্য। আর এই সমস্ত কাজ করতে গেলে এই বালি যদি না ভরানো হয়, অর্থাৎ নিচে যদি মাটি দিয়ে না ভরানো হয়, তাহলে কিন্তু এখানে কাজ করা অসুবিধা হবে। আর যাতে কোনো রকমের প্রবলেম না হয় সেই জন্যই কিন্তু এখানে এই মাটিগুলো পুরোপুরি ভরিয়ে দেওয়া হয়েছে। জাস্ট আপনাদের দিকে দেখাচ্ছি বিমগুলো কীভাবে উঠছে। দেখুন এখানেতে যে বিমগুলো দেখতে পাচ্ছেন, এই বিমগুলো এই দিক থেকে পুরোপুরি কিন্তু এখানে সেই বিমগুলো তোলা হচ্ছে। আর এর মধ্যে কিন্তু নিচে একটা ঢালাই রয়েছে, পুরোপুরি দেখছেন নিউটন ঢালাই দেওয়া হয়েছে। আর এখানেতে পুরোপুরি সেই হাইড্রোলিক যে রিংগুলো রয়েছে, এই রিংগুলোকে কিন্তু সেই রডের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তোলা হয়েছে। পুরোপুরি দেখছেন ফাঁকা হয়ে গেছে। আর এই ফাঁকার মধ্যে দিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি, দেখুন অসংখ্য, অর্থাৎ যেটা অনুমানিক দেখা যাচ্ছে প্রায় পাঁচশো থেকে সাতশো পিস হয়তো এরকম হাইড্রোলিক স্প্রিংগুলো লাগানো রয়েছে। এই স্প্রিংগুলো এখানে দেখতে পাচ্ছেন কীরকমভাবে কাজগুলো করা হয়েছে। এই স্প্রিংয়ের সাহায্যে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করা হয়। আর এখানে সমস্ত যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত কাঠগুলোর উপরে দিয়ে এখানে কিন্তু এই স্প্রিংগুলোকে ঘোরানো হয়। আর ঘরটা পুরোপুরি এখন পুরো চাকানো অবস্থা রয়েছে, জাস্ট আলাদা লেভেলের, তা বলে বোঝানো যাবে না। আপনাদের দিকে দেখাচ্ছি বাইরে থেকে, আর সাথে থাকবে কিন্তু ড্রোন ভিউ। দেখছেন এখানে কিভাবে এই ঘরটাকে তোলার কাজ চলছে। আর এখানে রিংগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট দেখুন, এইভাবেই কিন্তু প্রত্যেকটা নাটগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে কাজগুলো চলছে এখন জোর কদমে। তো এখানে একটা দাদা কাজ করছে, দেখছি সেই কাজের স্প্রিংগুলোকে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে তোলা হচ্ছে। আর আপনাদের দিকে আমি এখন এই সাইডটা নিয়ে গিয়ে দেখাচ্ছি।
এই সাইডটাতে দেখুন, এইটা হচ্ছে একটা গেট, আর এই গেট থেকে এই দিকটা কিন্তু পুরোপুরি এখন দেখছেন নিচে মাটি ফেলানোর কাজ চলছে। আর এই দিকটাতেও সমস্ত মাটিগুলো কিন্তু এখনও খোলাখুলি চলছে। এখানে এই জঁদরাতে যে বাড়িটি পড়ে গিয়েছিল প্রায় বহু টাকা খরচা হয়েছিল, এটাই সত্যি। আর এখানে এই বাড়িটা সারানোর জন্য অর্থাৎ যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছিল তার ক্ষতিপূরণ কিন্তু এখানের স্থানীয় সূত্রে যেটা জানতে পেরেছি সেরকমভাবে কিন্তু এখানে ঘর মালিকরা কোনো কিছুই পায়নি। তবে পেয়েছিল যেটা, এখানে সেই প্রথমে যে পাঁচ লক্ষ টাকা পেয়েছিলেন সেটাই পেয়েছিলেন। তারপরে কিন্তু কোনো রকমের সাহায্য বা কোনো সংস্থা থেকে বা কোনো দান ধ্যান কোনো জায়গা থেকে কিন্তু সরকারি ভাবে সাহায্য আলাদাভাবে কোনো আসেনি, সেটাই এখানে স্থানীয় সূত্রের খবর আমরা জানতে পারছি। আর এখানে স্থানীয় যেটা জানা যাচ্ছে। আর এখানে সাধারণত আমরা তো এখানে ঘর মালিকের দেখা পাই না, কারণ ঘর মালিক এখানে থাকে না, কারণ বহু টাকা খরচা হয়ে গেছিলো সেই সূত্রেই তিনি এখানে কিন্তু থাকেন না। আর এখানের যা পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু একদম লেভেলের ঘরটাকে হয়ে উঠেছে, আর কিছুদিনের মধ্যেই প্রায় রেডি হয়ে যাবে। কিন্তু এই বাড়িটা উঁচুতে উঠে যাওয়ার জন্য সুন্দর এখানে হাওয়া বইছে। আর তার একটা ডেমো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গাছপালাগুলো কীরকম নড়ছে গাছ দেখুন। আর এখানে ঘরের যে কালার ছিল সেই কালারটা সেই যে জল পড়ে এখানে কিন্তু জলে ডুবে প্রায় কালো অংশ রয়ে গেছে, এইগুলোকেও এখনও কিন্তু ঠিক করতে বাকি রয়েছে। আর অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, সেই সমস্ত ক্ষয়ক্ষতিগুলোকে এখন রেডি করার কাজ কিন্তু ফুলদমে চলছে। কিতনা দূর উঠা है ये घर?
ये बारह फीट कम,
बारह फुट उठ गया है। और कितना बाकी है?
और दो
और दो फुट बाकी है। ओके अच्छा। किसमें वो जो नाट है ना वो कितना लग गया है इसमें काम करने के लिए?
ये डेढ़ सौ लगे,
डेढ़ सौ लगा है ना, टोटल डेढ़ सौ है। अच्छा अच्छा ठीक है। और कितना दिन लग सकते हैं पता है?
और चार पाँच पूरा फिनिश।
चार पाँच दिन में हो जाएगा ना, पूरा फिनिश हो जाएगा। Okay thank you. তো পুরোপুরি এখানে এই মিস্ত্রি দাদার সঙ্গে দেখা করলাম, আর দেখা করে মিস্ত্রি দাদা যেটা বলছে এখনও চার পাঁচ দিনের মতো লাগতে পারে, আর এখনও কয়েকটা ফুট বাকি আছে, এই কয়েক ফুট কিন্তু তুলেই কিন্তু তারপরেই এখানে সেই কাজ সমাপ্ত করা হবে। আর আপনাদের দিকে আজকে হয়তো আমি লাস্ট দেখাতে পারলাম, যদি আর কোনো দিন এরপরে আসি অবশ্যই দেখাবো। আর কারণ এখানেও এই বাঁধটা কিন্তু পুরোপুরি রিপেয়ারিংয়ের কাজ চলছে, আর রিপেয়ারিংটা হয়ে গেলে অবশ্যই আপনাদের দিকে একদিন এসে দেখাবো। আর এই বাড়িটি হলো হেমলতা ভবন, আর এই বাড়ি মালিকের নাম গণেশচন্দ্র ভূঁইয়া মহাশয়। আর এটা হচ্ছে জঁদরা panskura পূর্ব মেদিনীপুর। আর এখানে কিন্তু পুরোপুরি এই বাড়িটি লোন নিয়েই করা হয়েছিল, আর সে সমস্ত কোনো রকমের লোন টোন তো এখানে ছাড়ের কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা আমার ঠিক জানা নেই সেটা। তো যাই হোক, ঘরটা অনেক ক্ষতি হয়ে গেছিলো। যদি সরকারি সংস্থাভাবে কিন্তু এখানে কোনো লোনের যদি ছাড় ছুড় করে দেওয়া হয় সেটাও অনেকটা হয়তো ভালো হবে। তো যাই হোক, আপনারা যদি ভিডিওটাকে দেখে থাকেন অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে। আর এখানে দেখছেন কিন্তু সেই পুরোপুরি বিমগুলো এখনও কিন্তু তোলার কাজ চলছে। এখানে মধ্যে যে মেঝেটা রয়েছে এই মেঝেটা পুরোপুরি ভাঙা অবস্থাতে রয়েছে, এখানেও কিন্তু এখন একটা ছাদ দেওয়া হবে বলে মনে হচ্ছে। আর এই ঘরটা যে রিপেয়ারিং করছেন সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ হাউস লিফটিং, অর্থাৎ গৌতম দা। আর গৌতম দাকে আমি আজকে দেখতে পাইনি, কারণ গৌতম দা থাকলে খুবই ভালো হতো, তার কাছ থেকে ডিটেলসটা পুরোপুরি জানতে পারতাম আর আপনার দিকেও জানাতে পারতাম। তো যদি কারো কোনো রকমের ঘরটা এরকম পড়ে থাকে, দোকান ঘর বা নিজস্ব বাড়ি বিল্ডিং বড় বড়, যদি কোনো রকমভাবে কোনো বিপর্যস্ত বা কোনো রকমের প্রবলেমে পড়ে, তাহলে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারেতে, আর গৌতম দার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তো মোটামুটি ঘরটা এই যে উঠে গেছে, আমরা খুবই খুশি। আর ঘরটা যাতে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, তাহলে এখানে গৌতমবাবু এসে আবার স্থানীয় কিন্তু সেই সেখানে এসে বসবাস করতে পারবেন, কারণ বহুত দিন ঘর ছেড়ে রয়েছে, আর ঘর ছেড়ে থাকা কতটা যে কষ্ট সেটা যারা থাকে তারাই জানেন। ঠিক আছে, এবার এটাকে কিন্তু যে অসম্ভব হয়ে কাজ ছিল সেই সমস্ত কাজকে কিন্তু সাকসেস করে তুলেছে, অর্থাৎ সম্ভব করে তুলেছে এই শ্রীকৃষ্ণ হাউস লিফটিং, অর্থাৎ গৌতম দা ও গৌতম দার কিন্তু সমস্ত স্টাফ মিলে। আপনাদেরকে এতক্ষণ দেখালাম সেই যন্ত্রের বাড়িটার ভিডিও। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।